মোল্লাহাটে বৈষম্যবিরোধী ছাত্র নেতাদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। শুনলেন সংবাদ শিরোনাম। এখন আবদুল্লাহ ফারুক বাগেরহাট প্রতিনিধির রিপোর্ট। বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা রবিউল ইসলাম শান্ত ও ফাহাদ হাসান রিয়াদের ওপর সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে এলাকাবাসী ও ছাত্র জনতা। গত 12 মে 2025 রবিবার মোল্লাহাট উপজেলার কুলিয়া ইউনিয়নের বড়ঘাট বাজার এলাকায় এই হামলার ঘটনা ঘটে। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারীরা জানায়, ছাত্র আন্দোলনের দুই নেতার ওপর বর্বরোচিত হামলার পর 48 ঘণ্টা পেরিয়ে গেলেও এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। এতে ক্ষুব্ধ হয়ে বুধবার বিকেলে বিক্ষোভ মিছিল নিয়ে থানার সামনে অবস্থান নেন ছাত্র জনতা। বিক্ষোভকারীরা থানায় গিয়ে অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলামের সাথে সাক্ষাৎ করেন এবং অপরাধীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। যদি দ্রুত বিচার না হয় তাহলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। বিক্ষোভ মিছিল শেষে বক্তব্য দেন বাগেরহাট জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যুগ্ম সদস্য সচিব সোহাগ মোল্লা রাব্বি, মোল্লাহাট উপজেলা প্রতিনিধি খন্দকার সাকিবুল ইসলাম, মাজহারুল ইসলাম, মতিউর রহমান, জাতীয় নাগরিক কমিটির বাগেরহাট জেলা প্রতিনিধি জাহাঙ্গীর আলম, মোল্লাহাট উপজেলা প্রতিনিধি কে.এম. ফয়সাল ও ধানমন্ডি থানার সদস্য চৌধুরী জহিরুল ইসলাম প্রমুখ। এ বিষয়ে মোল্লাহাট থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে।